আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতেও আমি নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তাই এ অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলোকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। প্রথম পার্টে আমি পঁচিশটি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করেছি, বাকিগুলো আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্নে বলা হয়েছে, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? এর উত্তর হবে গ, একশো ছত্রিশতম সদস্য। দুই, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বাংলাদেশ কোন সালে অস্থায়ী সদস্য পদে দায়িত্ব পালন করে? এর উত্তর হবে খ, উনিশশো উনআশি থেকে আশি। তিন, উনিশশো ছিয়াশি সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উত্তর হচ্ছে ক, হুমায়ুন রশিদ চৌধুরী। চার, জাতিসংঘের কোন সংস্থা শরণার্থীদের সাহায্য করে? এর উত্তর হবে গ, ইউএনএইচসিআর। পাঁচ, বাংলাদেশে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রায় এমডিজি কতটি লক্ষ্য ছিল? এর উত্তর হবে গ, আটটি। ছয়, উনিশশো একাত্তর সালের কোন মাসে পাকিস্তান এইড কনসোর্টিয়ামের বৈঠক হয়? এর উত্তর হবে গ, জুন। সাত, বাংলাদেশের স্বাধীনতার পর জাতিসংঘ কোন ত্রাণ কার্যক্রম চালু করে? এর উত্তর হবে গ, ইউএনআরবি। আট, জাতিসংঘের মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম বাংলাদেশ সফর করেন কোন সালে? উত্তর হচ্ছে ক, উনিশশো তেহাত্তর। নয়, ইউএনডিপি এর প্রধান লক্ষ্য কি? উত্তর হচ্ছে গ, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন। দশ, ইউনিসেফ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে খ, উনিশশো ছেচল্লিশ। এগারো, ফাও সংস্থার প্রধান উদ্দেশ্য কি? এর প্রধান উদ্দেশ্য হচ্ছে খাদ্য ও কৃষি উন্নয়ন। একটা হচ্ছে ফুড, এ হচ্ছে এগ্রিকালচার, আর ওতে হচ্ছে অর্গানাইজেশন। তাহলে এখানে খাদ্য এবং কৃষির কথা বলা হয়েছে। বারো, WHO বা হু বাংলাদেশের কোন রোগ মুক্তির ঘোষণা দিয়েছে? উত্তর হবে গ, পোলিও। তেরো, ইউএনএইচসিআর কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ। চোদ্দ, ইউএনএফপিএ এর কর্মসূচির মধ্যে কোনটি রয়েছে? উত্তর হচ্ছে লিঙ্গভিত্তিক সহিংসতা বন্ধ।
পনেরো, আইএলও এর কাজ কি? উত্তর হচ্ছে শ্রমিকদের অধিকার সুরক্ষা। ষোলো, স্থানীয় সরকার ব্যবস্থা কয় স্তর বিশিষ্ট? উত্তর হবে খ, তিন। সতেরো, ইউনিয়ন পরিষদ বাংলাদেশের কোন স্তরের স্থানীয় সরকার? উত্তর হচ্ছে ক, প্রথম। আঠারো, ইউনিয়ন পরিষদের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে খ, শৃঙ্খলা রক্ষা। উনিশ, কোন বছরে স্থানীয় সরকার সংশোধিত আইন প্রণয়ন করা হয়? এর উত্তর হচ্ছে গ, উনিশশো সাতানব্বই সালে। বিশ, কোন প্রতিষ্ঠান শহরের পরিবেশ রক্ষার জন্য পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করে? উত্তর হচ্ছে খ, সিটি কর্পোরেশন। একুশ, সিটি কর্পোরেশনের কাজ কি? উত্তর হচ্ছে বিশুদ্ধ পানি সরবরাহ। বাইশ, কোন সংস্থা ঈদুল আজহার সময় গরুর বাজার ব্যবস্থাপনা করে? এর উত্তর হচ্ছে গ, সিটি কর্পোরেশন। তেইশ, পৌরসভার সদস্য সংখ্যা কিভাবে নির্ধারিত হয়? উত্তর হচ্ছে গ, শহরের আয়তন ও জনসংখ্যার ভিত্তিতে। চব্বিশ, স্থানীয় সরকার ব্যবস্থার মূল উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে খ, জনসাধারণের জীবন মানের উন্নয়ন। প্রিয় শিক্ষার্থীরা, এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আমি শেষ করলাম। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।